জিভে জল মুখে আসি, নাম করবে গ্রামবাসী। এটা খাওয়ার জন্য রেডি।
তো এই তরমুজ মাখাটা এখন কিছু সাধারণ মানুষকে আমরা খাওয়াবো আর দেখবো এটা তাদেরকে খেতে কেমন লাগে।
তোমরা এটা কি চাট বানিয়েছো?
ছি, অসভ্য ছেলে, এগুলো কেউ খায়?
হ্যাঁ, আজকে আমরা এই তরমুজগুলোকেই মাখা করব। আর যেহেতু এই তরমুজগুলো আমরা একা একা মাখতে পারবো না, তাই এরা এগুলোকে মাখবে। হ্যাঁ, তো অলরেডি এরা কাজ চালু করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এরা তরমুজ কাটা শুরু করে দিয়েছে। তো এটা তোমরা কিভাবে মাখবে?
প্রথমে তো ভালো করে পিস পিস করে কেটে নিব, তারপর লবণ লঙ্কা দিব, তাতেই ভালো লাগবে।
আচ্ছা, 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 আচ্ছা আচ্ছা। তো এর আগে তোমরা তরমুজ মাখা করেছো?
না, এটাই ফার্স্ট টাইম। আশা করি এমনভাবে মাখাবো ভালোই লাগবে খেতে।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে তোমরা মাখা করো। তো তুমি এই বিষয়ে কি বলতে চাও, এটা খেতে কেমন লাগবে?
জিভে জল মুখে আসি, নাম করবে গ্রামবাসী।
খেতে
খেয়ে দে, খুব টেস্ট হবে। লবণ, কাঁচা লঙ্কা, এটা এবার মাখতে হবে।
এর মধ্যে কি আর কিছু দিতে হবে?
না, আর কিছু দিতে হবে না।
আচ্ছা, আর কিছু দিতে হবে না।
না, এটা খাওয়ার জন্য রেডি।
এই তরমুজ মাখাটা এখন কিছু সাধারণ মানুষকে আমরা খাওয়াবো আর দেখবো এটা তাদেরকে খেতে কেমন লাগে। দেখো এটার অবস্থা, মনে তো হচ্ছে ভালোই লাগবে, তবে এটা লোককে খাইয়ে দেখি যে তাদের কেমন লাগবে। খেতে কেমন লাগছে?
ভালো ভালো।
গাইস, প্রথমে দাদুকে ভালো লেগে গেছে, এবার দেখি অন্য কাকে ভালো লাগে খেতে। আসো।
দিদি বলছি, এই মাখাটা তোমাকে একটু খেতে হবে, তরমুজ মাখা, আর খেয়ে বলতে হবে যে এটা কেমন লাগছে খেতে, ঠিক আছে?
ছি, অসভ্য ছেলে, এগুলো কেউ খায়? তরমুজ মাখা করেছো?
কেন দিদি, কেন দিদি খারাপ হয়েছে?
একদম বিটকাল।
দেখতে পেলে দিদিটা আমাদেরকে কিরকম গাল দিল, কে জানে এটা কিরকম হয়েছে খেতে। অন্যদেরকে খাওয়ায় তাহলেই বোঝা যাবে। চলো দেখি। দিদা, তোমাকে আমি তরমুজ খেতে দেবো, আর তুমি খায় বলবে এটা কেমন লাগছে খেতে, ঠিক আছে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ,
বাহ।
সেই মজা।
দেখি আর কার কার ভালো লাগে এটা খেতে। এবার এই ভাইগুলোর কাছ থেকে শুনে নেবো যে এদেরকে কেমন লাগে এটা খেতে। ভাই, তোমাদেরকে এক কাজ করতে হবে, এই তরমুজ মাখাটা খাবে আর খেয়ে বলতে হবে এটা কেমন হয়েছে, ঠিক আছে?
ভালো হয়েছে।
ভালো টক্কর দিবেন।
একদম খারাপ।
কি যে বলছো তোমরা, কিছু বুঝতে পারছি না যে আসল কি, খারাপ হয়েছে নাকি ভালো হয়েছে। তো দেখি এই দাদাটা কি বলে, একে কেমন লাগছে খেতে। দাদা, তোমাকে এই তরমুজটা খেতে দেবো, আর তুমি এটা খেয়ে বলবে যে তোমার কেমন লাগছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
বলো বলো,
তোমরা এটা কি চাট বানিয়েছো?
কেন ভালো হয়নি খেতে?
না।
ঠিক আছে দাদা। তরমুজ মাখা তো একদম শেষ হয়ে গেছে, সবাই ঠিকই খাচ্ছে আর মিশাই মিশাই বলতেছে যে ভালো হয়নি খেতে, ভালো হয়নি। এই যে একদম শেষ তরমুজ মাখা, এগুলা সব মনের ওদের পাকামু, বুঝলা? কোনো মালকেই ফ্রিতে আর কিছুই খাওয়াবো না।